হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যাদের নাম এখনও পর্যন্ত যুবশ্রী লিস্টে আসেনি, তারা অনেকেই আমাকে কমেন্ট করছো যে যুবশ্রীর নতুন লিস্ট কবে দেওয়া হবে, অর্থাৎ সেই লিস্টে কাদের নাম থাকতে পারে। তো বন্ধুরা, তোমাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমরা কিন্তু বহুবার ফোন করি এবং সেখান থেকে আমরা কোনো রকমের আপডেট পাইনি। তো বন্ধুরা, নিকটবর্তী যে সমস্ত এমপ্লয়মেন্ট ব্যাংকের শাখাগুলো রয়েছে সেখানে গিয়ে আমরা কিন্তু এই প্রশ্নটি করি যে যুবশ্রীর নতুন লিস্ট কবে দেওয়া হতে পারে। তো সেখান থেকে আমরা যেই আপডেটটা পেয়েছি সেই বিষয়ে তোমাদের আজকে কিন্তু আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং একটি লাইক করে দিও। তো বন্ধুরা, সেখানে গিয়ে আমরা যে আপডেটটি পেয়েছি তা হলো যে তারা বলল যে যারা 2013 সালের 20 মার্চ পর্যন্ত, অর্থাৎ 20 মার্চ দুপুর 2টো পর্যন্ত যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নাম নথিভুক্ত করেছিলে তারাই শুধুমাত্র এখন কিন্তু টাকা পাচ্ছে, অর্থাৎ যুবশ্রী ভাতা 1500 টাকা করে প্রতি মাসে মাসে। তো বন্ধুরা, এরপরে যে লিস্ট দেওয়া হবে সেটি কবে দেওয়া হবে এই বিষয়ে তারা বলে যে যেহেতু যারা এখন টাকা পাচ্ছে, অর্থাৎ মানে যুবশ্রী ভাতা পাচ্ছে প্রতি মাসে মাসে, তাদের কিন্তু অ্যানেক্সা 3 যে সাবমিট করতে হয় প্রতি 6 মাস পর পর, তার কিন্তু ডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 4ই ফেব্রুয়ারি পর্যন্ত তাদের কিন্তু অ্যানেক্সা 3 সাবমিট করতে হবে। তো বন্ধুরা, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু নতুন করে যুবশ্রী লিস্ট দেবে না, এরকমই সেখান থেকে কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা মার্চ মাসের প্রথম দিকে তোমাদের কিন্তু নতুন যে যুবশ্রী লিস্ট দেওয়া হবে 2024 সালের যে নতুন যুবশ্রী লিস্ট সেটা কিন্তু পাবলিশ করে দেবে এই এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে কিন্তু সেরকমই আপডেট পাওয়া গেছে। অর্থাৎ তোমরা মনে রাখবে যে জানুয়ারি মাসে কোনো রকম নতুন লিস্ট দেওয়া হচ্ছে না, তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা মার্চ মাসের প্রথম দিকে তোমাদের কিন্তু লিস্ট দিয়ে দেবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে যারা 2013 সালে 20 মার্চ দুপুর 2টো পরে যারা নাম নথিভুক্ত করেছো তাদের নাম কিন্তু এই লিস্টে সংযোজন করা হবে। এখান থেকে কিন্তু এরকমই আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, অফিস থেকে আমরা কিন্তু আরও একটি আপডেট পেয়েছি, তা হলো যে যারা এবার অ্যানেক্সা 3 সাবমিট করবে তো তারা কিন্তু প্রত্যেক মাসে মাসে যে টাকাটা পাও তা তোমরা কিন্তু পরবর্তীকালে নাও পেতে পারো। অর্থাৎ অ্যানেক্সা 3 সাবমিট করার পরে অনেকের নাম কিন্তু বাদ যাবে। তো সেই সমস্ত যারা রয়েছে যুবক যুবতী, সে সমস্ত নামে জায়গায় কিন্তু নতুন নাম সংযোজন করা হবে। অর্থাৎ এই অ্যানেক্সার 3 সাবমিট করার পরে তাদের কিন্তু এগুলো ভেরিফিকেশন হবে। তো ভেরিফিকেশন করার পরে যাদের ভুল ডকুমেন্টস থাকবে তাদের নাম কিন্তু বাদ যাবে। তো সেই বাদ যাওয়া নামগুলোর মধ্যেই কিন্তু নতুন করে আবার নাম সংযোজন করবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে এইবার যে নতুন লিস্ট দেওয়া হবে এখানে কিন্তু অনেকের নাম থাকবে বলে এখান থেকে আমরা কিন্তু আপডেট পেয়েছি, কারণ ইতিমধ্যে অনেকের নাম কিন্তু বাদ চলে গেছে অডিট করতে গিয়ে। তো বন্ধুরা, অনেকেই কমেন্ট করছো যে 2023 সালের নাম নথিভুক্ত করেছি, তো আমরা কবে টাকা পাবো? দেখো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু 2013 সালেরই কমপ্লিট হয়নি। এরপরে কিন্তু আরও অনেক সাল রয়েছে, 14, 15, 16, 17, 18, 19 এরকম কিন্তু অনেক সাল রয়েছে। তো এদের দেওয়া হয়ে গেলে তখন তোমাদের কিন্তু দেওয়া হতে পারে, তার আগে কিন্তু নয়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।